বছর আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়েছেন 12টি মাস দিয়ে। এই 12টি মাসকে 12টি মাসের প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে আল্লাহ পাক রাখছেন পবিত্র মাহে রমাদান মোবারক। কারণ এখানে আমল বাড়ানোর কিভাবে যাবে, আমলের গতি কিভাবে বাড়ানো যাবে, আল্লাহ রাব্বুল আলামিন গতি বাড়ানোর জন্য যা যা প্রয়োজন সব অফার রমজান মাসের জন্য দিয়ে রাখছেন। এক ফরজ আদায় করলে 70 ফরজের সওয়াব, এক সুন্নত আদায় করলে একটা ফরজের সওয়াব। এরপর এটা বলার পরেও বলছেন, শয়তানকে আমি জিনজির দিয়ে আবদ্ধ করছি, জান্নাতের দরজাগুলা খোলা দেখে দিয়েছি, জাহান্নামের দরজাগুলাকে বন্ধ করে দিয়েছি, রহমতের বারিধারা বর্ষণ করতেছি, মাগফিরাত আমার পক্ষ থেকে মাগফিরাতের দরজাকে খোলা করে দিয়েছি, নাজাত দিয়ে আমি জান্নাতের মেহমান তোমাদেরকে বানাচ্ছি। এতগুলো অফার দেওয়ার মাধ্যম কারণ একটাই, বান্দা আমলে নিয়োজিত হোক, বান্দা আমলের প্রতিযোগিতা করুক। আমি বান্দাকে আমার দাসত্ব স্বীকারের জন্য প্রেরণ করেছি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি বান্দাকে প্রেরণ করছি শুধুমাত্র আমার বন্দিগির জন্য, কিন্তু আমি দেখছি আমার বান্দারা ঝিমায়া যায়, আলসে হয়ে যায়, তাকে আমল করতে তার মন চায় না। এজন্য আমি তার আমলকে উদ্বুদ্ধ করার জন্য যত সব অফার সব দিয়ে রাখছি রমজান মোবারক। এই যে লম্বা একটা মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিয়াম সাধনায় লাগিয়ে দিয়েছেন, ইবাদতের প্রতিযোগিতায় লাগিয়ে দিয়েছেন। এই প্রতিযোগিতা কি শুধু রমজানের জন্য নাকি বাকি 11টি মাসের জন্য? যদি বলেন শুধু রমজান মাসের জন্য, তাহলে তার জন্য প্রতিযোগিতা শেষ। আর যদি বলেন না, এই রমজান তো আমাকে প্রতিযোগিতা স্পিরিট তৈরি করার জন্য একটা মাধ্যম, তাহলে বাকি 11টি মাসও আমাকে রমজান মাসের মতো আল্লাহ পাকের ইবাদত, বন্দিগি আর দাসত্বের ভিতরে নিয়োজিত রাখতে হবে। আমরা প্রত্যেকেই যারা শিক্ষকতা পেশা নিয়ে থাকে, তাদের শিক্ষা বিষয়ে তাদের প্রশিক্ষণ কেন্দ্র প্রশিক্ষণ দেয়। ও প্রশিক্ষণ কেন্দ্রে বাচ্চাদেরকে কিভাবে লেখাপড়ার প্রতি উদ্বুদ্ধ করা যায়, ওই ব্যাপারে প্রশিক্ষণ দেওয়া হয়। যারা মুরগি খামার করতে চায়, সে মুরগি খামারে প্রশিক্ষণ দিয়ে আসতে হয়। যারা গরু খামার করতে চায়, সে গরু খামারে প্রশিক্ষণ দেয়।
যে শস্য অথবা সবজি ক্ষেত উৎপাদন করতে চায়, সে সবজি বিষয়ে প্রশিক্ষণ দেয়। তো সেন্টারে অথবা প্রশিক্ষণের জায়গায় তাকে কিভাবে ফল ভালো করা যাবে এ নিয়ে তাকে গবেষণামূলক আলোচনা তার ভিতরে ঢোকানো হবে, যাতে করে প্রশিক্ষণ দেওয়ার পরে তার বাস্তব জীবনের প্র্যাকটিক্যাল আমলগুলা সে তার আপন জায়গায় এসে করতে পারে, ঠিক কিনা? তদ্রূপভাবে বছর আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়েছেন 12টি মাস দিয়ে। এই 12টি মাসকে 12টি মাসের প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে আল্লাহ পাক রাখছেন পবিত্র মাহে রমাদান মোবারক। কারণ এখানে আমল বাড়ানোর কিভাবে যাবে, আমলের গতি কিভাবে বাড়ানো যাবে, আল্লাহ রাব্বুল আলামিন গতি বাড়ানোর জন্য যা যা প্রয়োজন সব অফার রমজান মাসের জন্য দিয়েছেন। এক ফরজ আদায় করলে 70 ফরজের সওয়াব, এক সুন্নত আদায় করলে একটা ফরজের সওয়াব। এরপর এটা বলার পরেও বলছেন শয়তানকে আমি জিনজির দিয়ে আবদ্ধ করছি, জান্নাতের দরজাগুলা খোলা দেখে দিয়েছি, জাহান্নামের দরজাগুলাকে বন্ধ করে দিয়েছি, রহমতের বারিধারা বর্ষণ করতেছি, মাগফিরাত আমার পক্ষ থেকে মাগফিরাতের দরজাকে খোলা করে দিয়েছি, নাজাত দিয়ে আমি জান্নাতের মেহমান তোমাদেরকে বানাচ্ছি। এতগুলো অফার দেওয়ার মাধ্যম কারণ একটাই, বান্দা আমলে নিয়োজিত হোক, বান্দা আমলের প্রতিযোগিতা করুক। আমি বান্দাকে আমার দাসত্ব স্বীকারের জন্য প্রেরণ করেছি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন আমি বান্দাকে প্রেরণ করছি শুধুমাত্র আমার বন্দিগির জন্য, কিন্তু আমি দেখছি আমার বান্দারা জিমায়া যায়, আলসে হয়ে যায়, তাকে আমল করতে তার মন চায় না। এজন্য আমি তার আমলকে উদ্বুদ্ধ করার জন্য যত সব অফার সব দিয়ে রাখছি রমজান মোবারক। আর এটাকে আমি সেন্টার হিসাবে রাখছি। এই সেন্টারে যারা আমল করবে, প্রশিক্ষণ প্রাপ্ত হবে, ভালো করে আমল করবে, প্রশিক্ষণ দিবে, এরা আপন জায়গায় অর্থাৎ আপন 11টি মাসকেও তারা আমলে রূপান্তরিত করতে পারবে। আমলের গতিটা তার জারি থাকবে। এজন্যই রমজান আমাদের জন্য একটা আইডল, রমজান আমাদের জন্য একটা আমাদের অনুপ্রেরণার কারণ, রমজান আমাদের জন্য আল্লাহকে চেনানোর একটা মাধ্যম, আল্লাহর বন্দিগি বাড়ানোর একটা উপায়। কথা বুঝছেন তো? এই রমজানে ইবাদত শেষ নাকি আরও 11টি মাসও এভাবে ইবাদত আমাকে চালিয়ে যেতে হবে? কথা বলেন, রমজানে ইবাদত করব নাকি আরো 11টি মাসও রমজানের মতো ইবাদত করব।
বাকি একরাম। বাকি একরাম।
রমজান যেই পরিমাণ ইবাদত করব, এই পরিমাণ ইবাদত কমাস কম আরো 11টি মাস এভাবে জারি রাখবো। এটাই রমজান আমাদেরকে শিক্ষা দেয়।